নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি পটল আলু রুই মাছের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে পটল আলু রুই মাছের ঝোল, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। এই গ্রীষ্মের দুপুরে এই রকম পটল আলু রুই মাছের ঝোল সাদা ভাতের সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগে। পটল আলু রুই মাছের ঝোল তৈরি করার জন্য কড়াইতে প্রথমে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল খুব ভালো করে গরম হলে একে একে মাছকে আমি ভেজে নেব। মাছের এক সাইড ভালো করে ভাজা হলে অপর সাইড ভাজার জন্য উল্টে দিয়েছি। অপর দিকে বাটিতে নিয়ে নিয়েছি এক চামচ মতো ধনে গুঁড়ো, এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের কম গোলমরিচের গুঁড়ো ও হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। জল দিয়ে গুঁড়ো মশলার স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। মাছ ততক্ষণে ভাজা হয়ে গেছে, মাছকে আমি তুলে নিচ্ছি। অ্যাড করছি মাছ ভাজার অবশিষ্ট তেলে দু আধখানা করে তেজপাতা, এক চামচ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। আলুকে হালকা করে আমি প্রথমে ভাজা ভাজা করে নেব। লবণ অ্যাড করিনি আমি, লবণ ছাড়াই আমি আলুকে ভাজা ভাজা করে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে অ্যাড করে দেব লম্বা করে কেটে রাখা পটল। প্রথমে আলুকে ভেজে নিতে হবে, তারপরেই পটল অ্যাড করতে হবে, কারণ আলু বেশি সময় লাগে সেদ্ধ হওয়ার জন্য। সেই কারণে আলুকে আমি প্রথমে ভাজা ভাজা করে তারপর দিয়ে দিচ্ছি পটল। পটল আলুকে এইভাবে সুন্দর করে ভেজে তবেই পটল আলুর মাছের ঝোল তৈরি করতে হবে, তবেই পটল আলু মাছের ঝোল খেতে ভালো স্বাদের হবে। দেখুন ভালো করে আমার ভাজা হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি মিনিট দুয়েক সময়ের জন্য দিয়ে দিয়েছিলাম ঢাকা। ঢাকা খুলে দিয়েছি। ঢাকা খুলে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা বাটা। অ্যাড করছি টমেটো। টমেটো ও আদাকে খুব ভালো করে পটল আলুর সঙ্গে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে করে টমেটো ও আদার কাঁচা গন্ধটা চলে যায়। হালকা করে আমি টমেটো ও আদাকে ভাজা ভাজা করে দিয়ে দিচ্ছি মশলার পেস্ট ও মশলার বাটি ধোয়া জল। মশলার বাটি ধোয়া জল ও মশলার পেস্ট অ্যাড করে আমি খুব ভালো করে পটল আলুর সঙ্গে মশলাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে অবশ্যই মশলাকে কষিয়ে আপনারা রান্না করবেন, তবেই ঝোলের স্বাদ ভালো হবে। মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার সম্পূর্ণ ফ্লেভারটা পটল ও আলুর মধ্যে চলে যায়। দেখুন আমার পটল ও আলুর সঙ্গে মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি জল। জল অ্যাড করে জল ফুটে এলে আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা দিয়ে দেব। এই পর্যায়ে আমার পটল আলু প্রায় 40% মতো সেদ্ধ হয়ে গেছে। জল দিয়ে আমি বাকি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন, মিনিট তিনেক পর ঢাকা খুলে দিয়েছি। পটল আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। একটা আলু ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আলু কতটা সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আলুর সঙ্গে পটলও আমার খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন পটলও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এরপর আমি অ্যাড করব মাছ, ভেজে রাখা মাছ। একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। মাছ দেওয়ার পর আমি মিনিট দুয়েক সময় ঢাকা দিয়ে মাছের সঙ্গে ঝোলকে ফুটিয়ে নেব, যাতে করে মাছের সম্পূর্ণ ফ্লেভারটা ঝোলের মধ্যে চলে যায় এবং মশলার ফ্লেভারটাও মাছের মধ্যে চলে আসে। বেশি সময় ফোটাবো না, কারণ বেশি মাছ ফুটিয়ে নিলে মাছ নরম হয়ে যাবে, এতে করে খেতে ভালো লাগবে না। ওপর থেকে অ্যাড করে দিচ্ছি গরম মশলা। ভালো করে মিশিয়ে দিলেই রেডি পটল আলু রুই মাছের ঝোল। ঘরোয়া মশলা দিয়ে এটা তৈরি করা যায় খুবই সহজে। অবশ্যই বাড়িতে এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন বন্ধুরা। ধন্যবাদ।